আসসালামু আলাইকুম গাইজ, আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রাতের খাবার ছিল এখানে দেখুন অনেক রকম মাশাআল্লাহ অনেক খাবার ছিল। ভুড়ি ছিল, মাংস ছিল, এখানে চর্বি ডাল ছিল, এখানে কচু দিয়ে গরুর মাংস ছিল, এখানে দেশি মুরগির মাংস ছিল, আর এখানে হাঁসের মাংস ছিল। তো আমি রাতের খাবার খাবো এখন। আমি এখানে প্রথমে ডাল নিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ এত মজা হয়েছিল চর্বি ডালটা যে আমি এখানে খেয়ে নিয়েছিলাম ডাল দিয়ে মাখিয়ে প্রথমে। তারপর এখানে হচ্ছে মুগের ডাল ছিল, এখানে যে দেশি মুরগি ছিল দেখতে পাচ্ছেন কত মাশাআল্লাহ মাশাআল্লাহ খাবার ছিল। এখানে হাঁসের মাংস, এই যে বট বলে যেটাকে, আসলে গরুর বট ছিল। আমি এখানে বট নিয়ে নিয়েছিলাম, তার একটু খেয়ে নিয়েছিলাম, তো মজা। আর এখানেও খাচ্ছিল এই যে। আর এখানে হাঁসের মাংস আমি খাই না, তারপরে দেশি মুরগির মাংস আমি খাই না। আমি এখানে বট দিয়ে চর্বি ডাল দিয়ে আর গরুর মাংস ছিল সেটা দিয়ে আমি ভাত খেয়েছিলাম। আর এই যে এখানে এরকম দেশি মুরগিটা দেখতে অনেক সুন্দর ছিল, বাট আমি খাই না, হাঁসের মাংসটা আমি পছন্দ করি না। এই যে দেখুন আমি এখানে আমার মতো খাবার খেয়ে নিয়েছিলাম। আর এবার এখানে আমি এটা দিয়ে খাওয়া শেষ করে আমি এখানে নিয়েছিলাম এক পিস আলু। আলু ছাড়া তো আমার একদমই চলে না জানেন। তারপর এখানে গরুর 2 পিস মাংস নিয়ে নিয়েছিলাম। এত মজা মাংসটা ছিল, কোরবানির মাংস, যেটা আমার অনেক পছন্দ। সো এই যে আমি এখানে মাংসটা নিয়ে ভাতটা খেয়ে নিব। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর বেশি বেশি করে কমেন্ট, শেয়ার, লাইক করেন। সো এই পর্যন্ত আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।